দেখো তো আজকে কি পরে চলে আসছি, এত সুন্দর একটা জয়পুরি এবং সবার পছন্দের কালারটা কিন্তু আজকে পরে আসলাম, একদম রেড একটা কালার, এবং এই কালারটা আপুরা এত পছন্দ করো, তো আজকে আমি ভাবলাম এই কালারটাই কেননা পরে আসা যাক। তাছাড়া কিন্তু এই ড্রেসটার অনেক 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 বিউটিফুল কিছু কালার আছে, আমি দেখিয়ে দিব। আজকে হবে সব কটন জয়পুরি লাইভ, ঠিক আছে, কটন সরি কটন বুটিকের লাইভ, যেখানে জয়পুরিও থাকবে, বুটিক আইটেম থাকবে, সব প্রিমিয়াম কটন ম্যাটেরিয়াল যারা পছন্দ করো, হ্যাঁ একদম প্রিমিয়াম কটনটা পরতে পছন্দ করো, এরকম টাইপের বুটিক ড্রেস, জয়পুরি ড্রেস পরতে যারা পছন্দ করো তাদের জন্য আজকের লাইভটা প্রাইসটা হবে একদম স্টুডেন্ট বাজেটে। সো সবাই জলদি জয়েন হয়ে যায় এবং লাইভটা একটু শেয়ার করে দিই, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, this is me Soda Sylvan, welcome to your most favourite page the মাস্কে। কেমন আছেন আপুরা? এবং সবাই জলদি জয়েন হয়ে আমাকে অ্যাক্টিভ কমেন্ট করে ফেলো এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দাও। হ্যালো রূপা আপু, কেমন আছো বলো, কেমন লাগছে আমাকে? একদম সুন্দর একটা জয়পুরি পরে আছি এবং রেড কালার, অনেক দিন পরে। সাউন্ড নাই কি বলো, সাউন্ড নাই? সাউন্ড শুনতে পারছো কিনা বাকিরা একটু জানাও তো, আমার তো মনে হয় সাউন্ড থাকার কথা, সাউন্ড তো থাকার কথা, একটু জানাও তো বাকিরা সাউন্ড ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাও। তাসলিমা আপু সাউন্ড আছে কিনা জানাও। খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে জয়পুরি, একদম প্রিমিয়াম কটনে পাচ্ছ। ওড়নাটা একটু দেখাই তোমাদেরকে, খুব সুন্দর একটা কম্বিনেশন, মানে একদম রেড লাভারদের জন্য এটা পারফেক্ট একটা কম্বিনেশন। সাউন্ড অল ওকে, আচ্ছা thank you so much আপু। এটা জাস্ট দেখো কি প্রিটি একটা কম্বিনেশন না, ওড়নাটা আমাদের কি সুন্দর একটা ওড়না চলে আসছে। এই হচ্ছে ওড়নাটা, রেড কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগে সবাইকে, এবং রেড কালারটা তোমরা অনেক বেশি বেশি পছন্দ করো যেটা আমি জানি, কারণ লাইভে কিন্তু সবসময় আপুরা রেড কালারটা দেখতে চাও। সো রেড কালারটা কিন্তু আজকে আমি পরে আছি। আলহামদুলিল্লাহ আফসানা আপু ভালো আছি, কেমন আছো তুমি? এই হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, এবং ড্রেসটাও কিন্তু চলে আসছে আমাদের অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে।
হ্যাঁ জোস লাগছে, এটা অনেক জোস একটা ড্রেস, অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা ড্রেস। এবং তোমরা যারা এখন পর্যন্ত শপিং করো নাই, শুধুমাত্র ঈদের জন্য না, এটা সামার কালেকশন হিসেবে নিয়ে রাখতে পারো। এই গরমের ভিতরে কিন্তু এই ড্রেসটা পরতে খুবই আরাম হবে, আজকের প্রত্যেকটা ড্রেস পরতে আরাম হবে।
দেখাই কি কি আছে।
আর দেখাই একটু আমি কি কি আছে।
যে দুটো মিরর ওয়ার্ক করা জয়পুরি,
দেখো আজকে এই জয়পুরিটা দেখো, একদম মিরর ওয়ার্কের কি নাইস একটা জয়পুরি, একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ আজকে নতুন নতুন কালেকশন কিন্তু দেখাবো তোমাদেরকে অনেক। তো এইটা দেখো, এইটা হচ্ছে পার্পল এবং এইটা হচ্ছে একটা ওশান ব্লু কালার, দুইটা কালারই কি দারুণ, ওয়াও। দেখো দূর থেকে একদম মনে হচ্ছে একটা শাইনি শাইনি পার্টি পার্টি একটা লুক দিচ্ছে, তাই না? এটা খুব সুন্দর। একটু যারা গর্জিয়াস চাও, জয়পুরের ভিতরে একটু গর্জিয়াস চাও, তারা হচ্ছে এই মিরর ওয়ার্কের গুলো নিয়ে ফেলতে পারবা। ওয়ালাইকুম আসসালাম সুরাইয়া আপু, এই কালারটা দারুণ। হ্যাঁ কালারটা খুবই সুন্দর এবং কালার্স তো এখনো দেখাই নাই, এখনো যে কি কি কালার আছে আর কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখলে আজকে পাগল হয়ে যাবা। এবং যেই প্রাইসে দিব সেটা জানলে আরো অবাক হয়ে যাবা।
আর অনেক ড্রেস আছে।
রেড কালার তো আমি পরে আছি আপু, রেড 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 তোমরা এত করো, তার জন্য কিন্তু আজকে আমি রেড কালারটা পরে আসছি। যদিও এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে আর প্রত্যেকটা কালারই পরার মতো এবং আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, বাট তোমরা যেহেতু রেড কালারটা দেখতে চাও এবং রেড কালারটাতে যে কোনো মানুষকে সুন্দর লাগে, এই জন্য আমি কিন্তু আজকে রেডটাই পরে আছি। আর এইটা দেখো, জারির নিউ ড্রেস চলে আসছে। হ্যাঁ এটাও চলে আসছে বুটিকের, এই ড্রেসটা নিউ চলে আসছে। এত এত নিউ কালেকশন আজকে, কোনটা রেখে কোনটা দেখাবো বলো, কোনটা আগে দেখতে চাও তোমরা জানাও। তোমার পরাটা নিব, নিয়ে ফেলো, আমার পরাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম লিমিটেড স্টক, সো যে নিবা জলদি করে নিয়ে ফেলো।
ওনাটা দেখান।
সাহারা আপু, হুম ওয়ালাইকুম আসসালাম, সেম কালারের ড্রেস দুইটা নিতে চাই। আচ্ছা ঠিক আছে, ইনবক্স করো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল।
হুম, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমরা আর দুই দিন কিন্তু প্রোডাক্ট সেন্ড আউট করবো।
আমরা আর মাত্র দুই দিন, ঈদের আগে আর অনলি দুই দিন প্রোডাক্ট সেন্ড করবো, এরপরে কিন্তু আর পার্সেল পাঠাবো না, ঠিক আছে? সো তোমরা আজকের মধ্যে অর্ডার করে ফেলবা। দেখো কি সুন্দর একটা দোপাট্টা, সাইড দিয়ে হচ্ছে আমরা এরকম একটা প্যানেল স্টাইলে প্রিন্ট পাচ্ছি, মিডলটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ একদম একটা বেজ কালার এবং রেড কালারের সাথে রেডের দুইটা টোন কম্বিনেশনে আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা এবং অনেক বড় বিশাল একটা দোপাট্টা পাচ্ছি আমরা, অ্যান্ড অনেক সফট, একদম প্রিমিয়াম কটনে আছে। তোমাদের ড্রেস কোয়ালিটি খুব ভালো, thank you আপু। ব্যাক পার্ট হ্যাঁ দেখাবো, ব্যাক পার্ট দেখাবো। প্রাইসটা বলছি, একটু সময় দিতে হবে।
আজকে লাইভ চলাকালীন যদি এই ড্রেস অর্ডার করো তাহলে আমরা
আজকে লাইভ চলাকালীন যারা এই ড্রেসটা অর্ডার করবা তারা একদম গিফট প্রাইসে পাবা এই ড্রেসটা।
এটা বারোশো পঞ্চাশ রেগুলার
হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। লাইভ চলাকালীন যারা অর্ডার করবা তারা পাবা গিফট প্রাইসে। আমি ড্রেসটা দেখিয়ে প্রাইসটা বলবো, ঠিক আছে? নেক ডিজাইনটা দেখো কত সুন্দর একটা নেক ডিজাইন আমাদের করা আছে এবং ফুল বডির প্রিন্টটা এত বেশি সুন্দর। এই প্রিন্টটা পছন্দ হবে না এমন কেউ নেই আমার মনে হয়, যার চয়েস ভালো এই প্রিন্টটা পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা জয়পুরি প্রিন্ট, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, অনেক সুন্দর লাগবে যে কোনো কাউকে পরলে। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারেও কিন্তু আমরা এইভাবে এই যে প্যানেল স্টাইলে হচ্ছে প্রিন্ট করা পেয়ে যাচ্ছি এবং আমাদের ব্যাকটাও একদম ফ্রন্টের মতো সেম প্রিন্টে চলে আসছে। এটা হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন এবং স্লিভটা দেখো, স্লিভটা অনেক সুন্দরভাবে কিন্তু সেম প্রিন্টই আছে এবং স্লিভে ব্যাকের লোয়ারে কিন্তু আমরা সব জায়গায় এরকম প্যানেল স্টাইলে প্রিন্ট পাচ্ছি। আর স্লিভটা একটু আমারটা থেকে দেখাই, স্লিভের ফ্যাব্রিকটা কিন্তু আমাদের এরকম আঠারো ইঞ্চিসের মতো আছে। দেন হচ্ছে এতটুকু আমি বডির ফ্যাব্রিক থেকে নিয়েছি, তোমরা চাইলে বডির ফ্যাব্রিকটা আগে অ্যাটাচ করে তারপরে এই প্যানেলটা কিন্তু লাস্টে অ্যাটাচ করতে পারো, বাট এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে এই জন্য আমি এভাবেই করে নিয়েছি। তোমাদের কাছে যেভাবে ভালো লাগবে তোমরা করে নিতে পারবা। বডিতে হিউজ ফ্যাব্রিক আছে, সো বডির সাইড থেকে ফ্যাব্রিক নিয়ে কিন্তু তোমরা স্লিভে স্টাইল করতে পারবা। আমারটা থেকেই দাও। আজকের প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। হ্যাঁ, আজকে আরো তো ড্রেস আছেই, আরো তো আমি দেখাই নেই, আরো অনেক ড্রেস আছে। এই হচ্ছে আমাদের দোপাট্টা, একদম প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে আছে। এই জয়পুরিটা লাইভ চলাকালীন অর্ডার করলে পেয়ে যাবা অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা লাইভ চলাকালীন যারা অর্ডার করবা শুধুমাত্র তারা পাবা এক হাজার পঞ্চাশ টাকা। লাইভ শেষে যারা অর্ডার করবা রেগুলার প্রাইস is বারোশো পঞ্চাশ। ড্রেসগুলো যেমন সুন্দর, ওড়না আরো সুন্দর। হ্যাঁ ঠিক বলছো।
জয়পুরি মিরর ওয়ার্ক, এগুলো একটু রেঞ্জের মধ্যে কিন্তু একটু বাড়বে।
হ্যাঁ আচ্ছা, এই জয়পুরিটা দেখা একটু প্রিমিয়াম ডিজাইনে, যারা হচ্ছে একটু কাজ করা টাইপের জয়পুরি চাও।
তো যাদের পুরো মিরর ওয়ার্ক,
হ্যাঁ জয়পুরি দেখো কি সুন্দর একটা মিরর ওয়ার্ক, এটা একটু রেঞ্জের ভিতরে যারা চাও যে একটু থাকে না একটু দাওয়াত টাওয়াতে যাওয়ার জন্য বা ঈদের মধ্যে পরার জন্য কিন্তু এগুলো খুব পারফেক্ট হবে, যে একটু কাজ করা, একটু দেখতে হেভি হেভি লাগবে এরকম ড্রেসেস যারা চাও জয়পুরির ভিতরে এটা নিয়ে ফেলতে পারো। নেকটা জাস্ট দেখো কি সুন্দর, মনে হচ্ছে এইটা পরলে কোনো জুয়েলারি পরার দরকার নেই, তাই না? এত গর্জিয়াস।
যাদের যারা কিন্তু ছোট বাবু টাবু আছে তারা নিও না, রিয়েল গ্লাস।
হ্যাঁ যাদের ছোট বাচ্চা আছে সেই সব আপুরা নিবা না, কারণ এইগুলা কিন্তু রিয়েল মিরর, হ্যাঁ একদম রিয়েল গ্লাসের কাজ। সো যাদের বাচ্চা আছে তারা অবশ্যই এই ডিজাইনটা নিবা না, তারা হচ্ছে এই মিরর ওয়ার্কটা ছাড়াটা নিবা। হ্যাঁ, এটা জাস্ট দেখো, মনে হচ্ছে ডায়মন্ড লাগানো, এত সুন্দর গ্লসি গ্লসি লুক দিচ্ছে, তাই না? এবং ফুল বডিতেই কিন্তু হচ্ছে আমরা মিরর ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, সাথে প্রিন্টটা অনেক দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে লোয়ার, লোয়ারটাও অসম্ভব সুন্দরভাবে হচ্ছে মিরর কাজ করা। এই হচ্ছে লোয়ার, এবং লোয়ারে দেখো একটা সুন্দর কাটওয়ার্ক প্যানেলও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি লোয়ার পোর্শনটাতে। আর ব্যাক পোর্শনটা একদম প্রিন্টেড চলে আসছে আমাদের। এইটা হচ্ছে স্লিভের পার্টটা, সুন্দর একটা কালার। এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা বলবো।
ওনার চেয়ে আমার বেশি সুন্দর।
ওয়াও, ওড়নাটা তো সেই, ওড়নাটা অনেক ভারী একটা কাজের ওড়না চলে আসছে। দেখো ওড়নার চারো সাইডেও আমরা মিরর ওয়ার্ক পাচ্ছি, মিডলেও ফুল বডিতে ওড়নার ভিতরে হচ্ছে মিরর ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক করা আছে। এবং এইটার প্রাইস থাকবে
তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এইটা তো দেখে আমি ভাবছি যে এটা তো মিনিমাম হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা হবেই, কারণ এইটা এত ভারী কাজ। এটা ড্রেসটা জাস্ট যখন তোমরা হাতে পাবা তখনই বুঝবা, যেহেতু একদম রিয়েল মিরর দিয়ে করা অবশ্যই কাজটা ভারী হবে। তো এইটা কিন্তু তোমরা হাতে পাওয়ার পরে বুঝবা যে কি সুন্দর কাজ। এটা পাচ্ছ মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, সব গিফট প্রাইস আজকে। তারা ওড়নাটা নিয়ে নি। ওয়ালাইকুম আসসালাম ইভা আপু, ইনবক্স চেক করা হবে আপু। যারা অর্ডার করছো জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখো।
মেজেন্টা কালার
এটা হচ্ছে সেম ড্রেসটারই ম্যাজেন্ডা কালার। এইটা এই কালারটা দেখো কি সুন্দর একটা কালার। আজকে অর্ডার করলে উইদিন ফর্টি এইট আওয়ার্স পেয়ে যাবা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে উইদিন সেভেন্টি টু আওয়ার্স। হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। এখন যেহেতু একদমই আর সময় নেই, আমরা চেষ্টা করছি as soon as possible delivery করার। সো তোমরা order just as soon as possible করে দিবা। যত তাড়াতাড়ি অর্ডার করবো তত তাড়াতাড়ি পার্সেল পাবা, সিম্পল। নেক পোর্শনটা আরো অনেক সুন্দর, কি বলবো। হ্যাঁ, এটা এটা একদম সেম ব্ল্যাকটার মতোই, এটা হচ্ছে জাস্ট ম্যাজেন্ডা কালার চলে আসছে। ড্রেস সব ফোরটি এইট প্লাস হয়ে যাবে লং। এই হচ্ছে আমাদের দোপাট্টা, গর্জিয়াস গর্জিয়াস একটা ড্রেস, কটনের ভিতরে সুপার গর্জিয়াস একটা ড্রেস, ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কি সুন্দর, একদম দূর থেকে এত গর্জিয়াস লাগছে এই ড্রেসটা, একদম চোখ ধরার মতো, চোখে জাস্ট দূর থেকেই চোখে ধরে যাবে এই ড্রেসটা। এটার খুব সুন্দর একটা কালার দেখাই, ওশান ব্লু কালার।
একদিকে এসে
থ্রি পিসটা সত্যি অসাধারণ। আচ্ছা thank you আপু। এটা হচ্ছে ব্যাক পার্ট আমাদের, এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। দেখো এটা হচ্ছে কি সুন্দর একটা কালার, এই কালারটা পছন্দ হবেই হবে, এরকম একটা কালার, খুব ইউনিক একটা কালার। এই কালারটা সবসময় পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইন, অল ওভার বডিতে আমরা হচ্ছে mirror work and stone work পেয়ে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম সারা আপু। একটা থেকে একটা কালেকশন বেস্ট। হ্যাঁ আজকের প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন কালেকশন এবং প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর এবং ইউনিক টাইপের ডিজাইন। হ্যাঁ এই হচ্ছে আমাদের দোপাট্টা। দেখো এটা ক্লোজ করে না দেখালেও চলে, কারণ দূর থেকে একদম চকচক করছে, তাই না? ইয়াগুলো আমাদের মিরর গুলো দূর থেকে অনেক শাইনি লাগছে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you Maimuna আপু। স্যালোয়ার ফ্যাব্রিক সব কটন, আর ড্রেসও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালে পাচ্ছ। হ্যাঁ বরিশাল হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবা।
যারা চাচ্ছ ঢাকার বাইরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তারা হচ্ছে বিকাশটা কমপ্লিট করে রাখো।
যারা ঢাকার বাহিরে as early as possible delivery চাচ্ছ তারা বিকাশটা করে দাও। জাস্ট বিকাশটা যত তাড়াতাড়ি করবা পার্সেল তত তাড়াতাড়ি ডিসপ্যাচ হবে। এইটা হচ্ছে পার্পল কালারটা, দেখো এইটাও খুব সুন্দর একটা পার্পল কালার। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, যার যেই কালার প্রেফারেন্স সে ওইটা অনুযায়ী নিয়ে ফেলবা। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, সেম ডিজাইন। এটা হচ্ছে চারটা কালার দেখালাম আপু, এটার মধ্যে কয়টা, চারটা কালার দেখালাম আপু। এই হচ্ছে আমাদের দোপাট্টা এবং এটারও প্রাইস কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটাও প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কটন ম্যাটেরিয়াল। কম্বিনেশনটা বেস্ট, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমি যদি মিম হইতাম তানিশাকে কি করতাম, মানে কে মিম আর কে তানিশা,
আমার মিসিং সামথিং।
আমি কি কিছু মিস করতেছি মানে?
হ্যাঁ, মনে হচ্ছে। আচ্ছা, এটা দেখো, এটারও চারটা কালার আছে না?
আচ্ছা এটারও কিন্তু চারটা কালার আছে। আমি ফার্স্টে ডিজাইনটা তোমাদেরকে দেখাই, এরপর জাস্ট কালারগুলো আমি ধরবো, হ্যাঁ কারণ স্টক অনেক কম এগুলার। সো এটা একদম থাকছে আমাদের একটা কটন বুটিক, একদম জারির ওয়ার্ক করা। তারপর হচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি ডলার ওয়ার্ক। এইগুলো হচ্ছে যাদের বেবি আছে তারা এগুলো নিতে পারো, কারণ এটা ডলার ওয়ার্ক, এটা হচ্ছে হাতে লাগবে না বা কোনো সমস্যা নেই। হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ফুল মিডল পোর্শনটা আমরা একদম টপ টু বটম পেয়ে যাচ্ছি জারির ওয়ার্ক, ডলার ওয়ার্ক, দেন একটা কাট ওয়ার্ক প্যানেল চলে আসছে। মাশাআল্লাহ তোমাদের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। Thank you আপু। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, এবং এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা আছে, এটা স্লিভেও কিন্তু কাটওয়ার্ক প্যানেল আছে, সুন্দর একটা প্যাস্টেল কালারের সাথে কম্বিনেশন।
প্রাইস তেরোশো পঞ্চাশ।
এই হচ্ছে দোপাট্টা, এবং দোপাট্টায়ও কিন্তু জারি ওয়ার্ক আছে, কাটওয়ার্ক প্যানেল আছে চারদিকে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কটন। এখন এটার কালারগুলো দেখব, সবার ফেভারিট একটা মাস্টার্ড কালার।
সবার ফেভারিট কালার মাস্টার্ড।
দেখো এইটা কি সুন্দর, একদম সুন্দর একটা মাস্টার্ড কালার। জলদি জলদি নিয়ে ফেলবে এগুলো স্টক আউট হওয়ার আগে। হ্যাঁ, স্লিভে কাটওয়ার্ক প্যানেল আছে, একদম ফ্রন্ট তো পুরোটাই হচ্ছে জারির ওয়ার্ক, ডলার ওয়ার্ক করা আছে, লোয়ারে কাটওয়ার্ক প্যানেল। প্রাইস বলো, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু। ওড়নাটা দেখো কি সুন্দর কম্বিনেশনে আছে ওড়নাটা, এবং ওড়নার চারদিকে জারির কাটওয়ার্ক প্যানেল, পুরোটা ওড়নার ভিতরে জারির হ্যান্ডওয়ার্ক করা। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে টোটালি হ্যান্ডওয়ার্কের ড্রেস। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। All colour so pretty. হ্যাঁ, দেন নেক্সট কালারটা দেখাই, এটা হচ্ছে পিঙ্কের ভিতরে, পিঙ্ক মাস্টার্ড কালারের সাথে আছে, ফিরোজা আছে একটু। এটাও কিন্তু ফুল বডিটাই আমরা জারির হ্যান্ডওয়ার্ক ডলার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। লোয়ারে হচ্ছে আমাদের কাটওয়ার্ক প্যানেল আছে। এই হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভে এবং লোয়ারে কাটওয়ার্ক প্যানেল।
সরি, এটা ভুল দিছি।
ও এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টায় জারির ওয়ার্ক এবং কাটওয়ার্ক করা আছে। প্যান্টটা চলে আসছে ম্যাজেন্ডা কালারের। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবা জলদি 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 স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে ইনবক্স করে ফেলো, কারণ এখন কিন্তু একদমই সময় নেই। জারির হ্যান্ডওয়ার্ক আপু।
আর একটা সুন্দর ডিজাইন দেখো।
আরেকটা সুন্দর ডিজাইন দেখা, এটাও কটন বুটিক, ব্ল্যাক কালারের সাথে অনেক সুন্দর একটা গ্রে অ্যান্ড গ্রিন কালারের কম্বিনেশন। নেকটা হচ্ছে ইয়েলো কালার আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটাও কিন্তু একদম জারির হ্যান্ডওয়ার্ক করা, ফুল বডিতে জারির হ্যান্ডওয়ার্ক করা এটার। এটা হচ্ছে লোয়ার পার্ট, লোয়ারে কাটওয়ার্ক প্যানেল আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আমাদের, এটা হচ্ছে স্লিভটা, স্লিভেও কিন্তু কাটওয়ার্কের প্যানেল পাচ্ছি আমরা। এটা বানায় পরলে অনেক সুন্দর লাগবে, যারা ব্ল্যাক পছন্দ করো এই ব্ল্যাকটা খুব ভালো লাগবে। দেখো এটা খুব সুন্দর, এবং এটারও ফুল দোপাট্টার ভিতরে আমরা কিন্তু জারির হ্যান্ডওয়ার্ক পাচ্ছি, কাটওয়ার্ক প্যানেল পাচ্ছি। এটা আমি নিবই, হ্যাঁ মন আপু নিয়ে ফেলো।
এগুলো স্টক কিন্তু খুব লিমিটেড।
প্যান্টটা থাকছে ব্ল্যাক কালার, এগুলোর স্টক কিন্তু খুবই লিমিটেড। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ডিপ একটা মেজেন্টা, মেজেন্টা।
আপনার পরোটার প্রাইস, আমার পরোটার প্রাইস হচ্ছে লাইভ চলাকালীন অর্ডার করলে এক হাজার পঞ্চাশে পাবা আমার পরোটার প্রাইস, জয়পুরি পরে আছি, এবং লাইভ শেষে অর্ডার করলে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
লাইভ থেকে অর্ডার করলে
এইটা হচ্ছে।
এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ জারিগুলো।
আর এখন যেগুলো দেখাচ্ছি বুটিক, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও জারির ওয়ার্ক করা, অল ওভার জারির ওয়ার্ক। ব্ল্যাকটার এটা হচ্ছে সেম ডিজাইন, কালার চেঞ্জ। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এই হচ্ছে লোয়ার পার্ট, লোয়ারে এবং স্লিভে হচ্ছে আমরা জারির কাটওয়ার্ক প্যানেল পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা। বানানোর পরে এই যে কাটওয়ার্ক প্যানেলগুলো খুব থিন, বাট বানানোর পরে হচ্ছে অনেক ডিফারেন্স ক্রিয়েট করে এগুলোর জন্য লুকটা।
এগুলো কুর্তি করে বানালে আরো ভালো।
এইগুলো কুর্তি করে বানালে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দোপাট্টা এবং প্যান্টটাও চলে আসছে সেম কালারের, প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তোমারটা নিবো, আচ্ছা নিয়ে ফেলো।
এই দেখো সবার ফেভারিট এই কটন খুব সুন্দর।
সবার ফেভারিট একটা পার্পল কালার, দেখো এইটার কম্বিনেশনটা কি সুন্দর, এটাও কিন্তু সেম ডিজাইন। হ্যাঁ, এক্সট্রাঅর্ডিনারি কালেকশন। কি কি লিখছো? আচ্ছা, এমব্রয়ডারি কালেকশন আনি না কেন? এমব্রয়ডারি কালেকশন তো আছে আপু, এখন আনছি না কারণ এখন অনেক গরম, তোমরা হচ্ছে হেভি ড্রেসেস এখন কিন্তু কেউই নিতে চাচ্ছ না তেমন। সাভারে কতদিন লাগে? সাভারে ফর্টি এইট আওয়ার্স লাগবে না?
হুম,
এইটা দেখো, এটাও কিন্তু ব্ল্যাকটার সেম ডিজাইন, অল ওভার জারির ওয়ার্ক করা, লোয়ারে কাটওয়ার্ক প্যানেল আছে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে আমাদের স্লিভ, স্লিভে এবং লোয়ারে কাটওয়ার্ক প্যানেল। প্রত্যেকটারই বুটিকের ড্রেসের হচ্ছে লোয়ার এবং স্লিভে কাটওয়ার্ক প্যানেল, দোপাট্টার চারদিকে কাটওয়ার্ক প্যানেল এবং জারির হ্যান্ডওয়ার্ক করা। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা ড্রেস
স্লিভ ফুল স্লিভ হবে যদি এই যে সাইড থেকে, বডির সাইড থেকে ফ্যাব্রিক নিয়ে করো।
এগুলো ইউজুয়ালি এক্সট্রা পাওয়া
হ্যাঁ, এইটা দেখো, ওয়াও, এটা রিস্টক হয়ে গিয়েছে ফাইনালি, একদম সুন্দর একটা মভ কালারের ভিতরে আছে।
রিস্টক। হ্যাঁ, এটা এটা অফার এগারোশো নব্বই,
এইটা অফারে মাত্র এগারোশো নব্বই টাকায় পাবা আজকে, মাত্র এগারোশো নব্বই টাকায় এই ড্রেসটা পাবা।
এগারোশো নব্বই।
এটা হচ্ছে ফুললি জারির হ্যান্ডওয়ার্ক এবং ডলার ওয়ার্ক করা আছে আমাদের। দেখো কি সুন্দর যে একটা কালার, এটা হচ্ছে লোয়ার পার্ট, কাটওয়ার্ক প্যানেল আছে জারির,
হ্যালো,
তেরোশো পঞ্চাশ। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, কাটওয়ার্ক প্যানেল করা আছে স্লিভে।
দেখো কি সুন্দর, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনে আছে, একটা প্রিমিয়াম কটন ম্যাটেরিয়াল। এবং এই হচ্ছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, কাটওয়ার্ক প্যানেল আছে, জারি হ্যান্ডওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি এগারোশো নব্বই টাকা। এটা অফার প্রাইসে পাচ্ছ মাত্র এগারোশো নব্বই টাকাতে।
এটার কালার
দেন এটার আরেকটা কালার আছে, খুব প্রিটি একটা স্কাই কালার, সেম ডিজাইন, জারির handwork and dollar work করা। এটা লোয়ার পার্টটা আমাদের, ব্যাকটা চলে আসছে সেম প্রিন্টে এবং স্লিভটাও প্রিন্টেড আছে, স্লিভে কাটওয়ার্ক প্যানেল আছে। এই কালারটা যে এত সুন্দর, দুইটা কালারই এই ড্রেসটার অসম্ভব সুন্দর। আর ফ্যাব্রিক হাতে পেয়ে তোমরা জাস্ট বলবা যে এত সুন্দর কটন ম্যাটেরিয়াল কিভাবে হয়, এত আরাম আরাম একটা কটন। এবং এই হচ্ছে দোপাট্টা আমাদের, প্রাইস থাকছে অফারে মাত্র এগারোশো নব্বই টাকা। এটার প্রাইস অনলি এগারোশো নব্বই টাকা। দেন এই ডিজাইনটা জাস্ট দেখো, সবার ফেভারিট একটা কালার কম্বিনেশন এবং ফুল নেক পোর্শন থেকে ফুল বডিটা হচ্ছে আমরা জারির হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছি। এটা হচ্ছে কি প্রিটি, একদম সামার ভাইব একটা ড্রেস। এবং লোয়ার পার্টে আমরা হচ্ছে জারির হ্যান্ডওয়ার্ক এবং কাটওয়ার্ক প্যানেল পাচ্ছি। ব্যাকটা সেম প্রিন্টে আছে এবং স্লিভেও কিন্তু জারির কাটওয়ার্ক প্যানেল পাচ্ছি। এই হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর জারি হ্যান্ডওয়ার্ক কাটওয়ার্ক প্যানেল করা আছে। প্রাইস থাকছে এটা অনলি এগারোশো নব্বই টাকা। এটা অফার প্রাইসে পাচ্ছ মাত্র এগারোশো নব্বই টাকাতে।
একটা বিগ সাইজ
এখন একটা হচ্ছে বিন সাইড দেখাই, কাজ করা ড্রেস। এই যে যারা খুঁজছো এমব্রয়ডারি করা ড্রেস খুঁজছি না, এটা এটা এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে আছে। নেকটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিলভার কালারের সিকোয়েন্স থাকছে, খুব গ্লসি গ্লসি একটা লুক দিচ্ছে, ব্ল্যাক এমব্রয়ডারি থাকছে, অমব্রে টাইপের হচ্ছে প্রিন্টের ভিতরে আছে এই ড্রেসটা। এবং এই হচ্ছে আমাদের লোয়ার পার্ট, এটার ডিজাইনটা জাস্ট দেখো কি সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, সেটা লোয়ারে কি পাইপিং করা, হ্যাঁ এটার লোয়ারে হচ্ছে পাইপিং করা আছে একটা ব্ল্যাক কালারের। এবং এই হচ্ছে আমাদের ব্যাক সাইড, ব্যাকটা দেখো কি সুন্দর একটা ব্যাক পার্ট, ব্যাকে একটা কলকার ডিজাইন আছে। এবং এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, এই ড্রেসটা বানিয়ে পরলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে একটু টেরাকোটা টাইপের একটা কালার, একটু রেডিশ টাইপের, একটু টেরাকোটা চকলেটি এরকম কালার হচ্ছে একটু মিক্স আছে এটার ভিতরে, সাথে ব্ল্যাক কালার থাকছে। আর নেকটা একদম এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা নেক পোর্শন চলে আসছে।
হুম
এটা কিন্তু প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে আছে এবং এটার সাথে ওড়নাটা পেয়ে যাব হচ্ছে আমরা কাজ করা।
হুম
এই হচ্ছে আমাদের ওড়নাটা, দেখো ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর কন্ট্রাস্টের একটা ওড়না আসছে ব্ল্যাক কালারের, এটা সুন্দর লাগবে অনেক পরলে। এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এই ড্রেসটা ওড়না কাজ করা সহকারে অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ প্রিমিয়াম কটন ম্যাটেরিয়াল। এটা একটা কালার দেখাই দিই, সুন্দর একটা গ্রিন কালার। এই কালারটাও কি যে সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, এই হচ্ছে স্লিভের পোর্শনটা।
কত বানাতে
হুম, এই গ্রিনটা অনেক সুন্দর এবং ওড়নাটায় কিন্তু কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা। প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাইতেছি ধামাকা নাকি
আজকে যে কি দামে তোমাদেরকে যে কি ধামাকাদার ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে। এইটা দেখো, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে আছে, সেম ড্রেসটা মাস্টার্ড কালারের ভিতরে। এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এই ড্রেসগুলো কিন্তু আমি খুব ফাস্ট ফাস্ট দেখাচ্ছি কারণ এগুলো কিন্তু স্টক নেই বেশি। সো যারা নিবা একদম জলদি করে আজকে অর্ডার করে ফেলো। দোপাট্টাটা আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে, প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এইটার আরেকটা সুন্দর অলিভ কালার আছে,
girls dress
এই হচ্ছে আমাদের সুন্দর অলিভ কালারটা। দেখো এইটার কি সুন্দর একটা কালার লাগছে, তাই না? গ্রিনটাও খুব সুন্দর, অলিভটা, প্রত্যেকটা কালারই এত সুন্দর, যার যেটা প্রেফারেন্স ওইটাই বানিয়ে পরে ফেলবা।
এখন না সেম।
হুম, যে কালার ইয়া কম্বিনেশনটা একটু চেঞ্জ। এই হচ্ছে আমাদের ওড়নাটা চলে আসছে, ওড়নায় কিন্তু সিলভার সিকোয়েন্স থাকছে, দেন এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্ক করা আছে।
তেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আর আমার পরাটা লাইভ চলাকালীন অর্ডার করলে এক হাজার পঞ্চাশ টাকায় পাবা। লাইভ শেষ হওয়ার পরে আমারটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো জলদি করে অর্ডার করে ফেলো। লাইভটা এখন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে।